ভাই আঙ্গুন কই? টোটাল চোদ্দ জন ভাইয়া।
তুই এই মাসে কত টাকা জানি পাইছস?
ওরে উদা কামা ভাইয়া।
এদিকে আয়, কত টাকা জানি পাইছস?
ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক। What is up good people, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো মূলত আজকে এখন যাচ্ছি ঈদগাতে। ঈদগাতে যাব, আমাদের যে জুনিয়র স্টান্ট রাইডাররা আছে, মানে আমাদের সাইকেল স্টান্ট রাইডার যারা আছে তাদের সাথে আসলে ঈদের পরে দেখা হয়নি। তো আজকে তাদের ঈদের সালামির পর্ব আছে, ঈদে তাদেরকে সালামি দিব অ্যান্ড সালামি দিয়ে তারপরে আসলে দেখি আমি আর ফাহিম কই যাইতে পারি। ফাহিম অলরেডি অপেক্ষা করতেছে ওইখানে। তো এই মুহূর্তে আছি হসপিটাল রোডে। হসপিটাল রোডে আসলে আজকে একটু জ্যাম, কেন জানি না। ও আজকে তো শুক্রবার, এই জন্য একটু জ্যাম ছিল। যাই হোক, প্যারানাই চিল। আমার বাইকের চেনে আওয়াজ দিচ্ছে, আমার সার্ভিস সেন্টারও বন্ধ। দেখি কোথাও থেকে চেনটা লুপ করে নিতে হবে। চলে আসছি ঈদগাতে, আর ঈদগাতে সবাই প্র্যাকটিসে ব্যস্ত। ওদেরকে যে সালামি দিব ওরা জানে না সেটা। কি অবস্থা? হ্যাঁ, হেলমেট সন্ধানে। ঈদ মোবারক।
ভাইয়া বাসি তোমার
কি রে, তুই তো সাইকেল লই।
স্টার্ট করি কতক্ষণ
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাইয়া সালামি কই?
সালামি তো করে কিনলে দিব। সালামি হয়েছে এগুলা পাইবো, এগুলা এগুলারে এগুলারে গতবারও দিছি, এবারও দিমু, সমস্যা কি? না তোদেরকে তো দিমু না, তোদেরকে তো রে ফাহিম এগা এগা হুইলি মারি। আল্লাহ বিসমিল্লাহ। আসলে অনেকদিন পরে প্র্যাকটিসে। দাঁড়া দাঁড়া দাঁড়া, কন্টেন্ট। কিরে তুই এখানে কেন? সে সার্ফিং মারতে যায় উপরে উঠে গেছে।
একান্ত তুই তুই কই যাস? ওফ ওফ,
লোড দিয়ে আরে কোনায় লই চলে।
হাওয়া মেলা বেশি। এ তোরা কয়জন আসস? কয়জন আসস?
এগারো ভাইয়া।
ইউটিউবার রাহাত
<laughs>
যার কয়টা ভাই আপনার কয়টা পেজ?
আমার এতগুলা পেজ।
যার ওয়ান মিলিয়ন থেকে শুরু করে ওয়ান কে পর্যন্ত সবগুলো পেজ ওনার।
আচ্ছা আমি আমি শোনো, আমি বলি পার হেড তোমরা একশো টাকা করে কিছু খাইনিও।
পার হেড একশো টাকা।
এ এভরিওয়ান এদিকে আসো, তোরে দিমু। তোমরা কয়জন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো জন। এই কার হাতে দিব? মিনাজ কই? মিনাজ,
ভাই মিনাজ ভাই কে ছোট মানুষ
I am here.
এ মিনাজ ধরো, এই এগারো জন তোমরা সবাই নাস্তা করবা, পার হেড একশো টাকা করে বাজেট।
ভাই আঙ্গুগুন কই? টোটাল চোদ্দ জন ভাই।
তুই এই মাসে কত টাকা জানি পাইছস?
ওরে উদা কামা গা ভাইয়া।
এদিকে আয়, কত টাকা জানি পাইছস?
ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মুবারক। ঈদ সালামি গতবার তুই পাস নাই
ভাই তাহলে তার দুশো এবার কথা আগের বার দেড়শো করে
না, যেটা যেটা
না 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 না, এটা এটা
নিছে, আয় আড়াইশো হবে না।
যেটা গেছে যেটা গেছে সেটা শেষ।
বৈষম্য কেন? বৈষম্য
বৈষম্য, এখন বৈষম্য নিজে
তো ওটা তোমার দোষ, তুমি আসো নাই কেন?
অ্যাবসেন্ট কেন থাকবে? অ্যাবসেন্ট কেন? এ এখন বিকাশ হইছে কেন?
হ্যাঁ সেটাই তো। যাই হোক, ঈদগাতে আসছি, ওদের ওদের সাথে দেখা হয়েছে, ওদেরকে ঈদ সালামি দিয়ে এখন হচ্ছে আমরা একটু থাকবো এখানে, এরপরে দেখি কি করা যায়।
ভাইয়া আমাকে এটা গিফট করেছে।
এ নাম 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 আর খাওয়া নাম।
নাম নাম নাম।
ভাইয়া মনে করছি পার্কের সামনে তোমার ঘরে ঘুরে মিগে উঠি মিগে নাম এরা হর টান দে ইগারে দেখলে রেঞ্জ তোর চলবে ভাইয়া।
ওই মনে আছে
ওকে, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
ভাইয়া তো সালামি মিসড ভাইয়া।
আল্লাহ হাফেজ।
ভাই ক্যামেরার সামনে আয়। ক্যামেরা চলে।
এ সবাইকে আল্লাহ হাফেজ, তোমরা নাস্তা করে নিও।
এ এ দেখে না, এ ভাইয়া ভাইয়া সালামি দিছে, এই যে ভাইয়া সালামি দিছে।
ওকে, আল্লাহ হাফেজ। তোমরা সবাই ও ভাঙাই ভাঙাই নিয়েও নিছো, ভাঙাই নিয়েও নিছো, মানে এত ফাস্ট তোরা।
ওই তো লাগে কেমনে দেয়া যায় না।
ফাইভ জি ফাইভ জি তো
ফাইভ জি এবারে।
এই ক্যামেরার দিকে দেখেন।
টাকার জন্য ক্যামেরা দেওয়া যায় না।
দেখেন এদেরকে টাকা দিছি, এরা টাকা কোথায় রাখছে, এই হইলো অবস্থা। এক হাজার টাকার নোট দিছি, এরা মনে হয় এক এক সেকেন্ডের মধ্যে ভাঙাইয়া সবাই সবারটা নিয়ে নিছে। তোদেরকে বলছি সবাই মিলে যায় রেস্টুরেন্টে খাইতে, তোরা কি সবাই ভাঙাইয়া মানে নিয়ে নিছস। ঠিক আছে এভরিওয়ান, আল্লাহ হাফেজ। ওকে।